তো এই যে হচ্ছে দুষ্টুমি মিষ্টির, এরকম দুষ্টুমি চলতে থাকে। তো এখন আমরা দেখাচ্ছি এই যে মিষ্টির দুষ্টুমি। হ্যাঁ, এই যে দুষ্টুমি, ঠিক আছে। তো enjoy fatherhood, I am very enjoying fatherhood. তো এই যে চলতে থাকে এরকম দুষ্টুমি চলতে থাকছে। এদিকে তোমরা দেখতে পাচ্ছ বিছানার যা অবস্থা, চারিদিকে বিছানার এই অবস্থা, ঘরের এই অবস্থা, আর উনি এখানে উঠে এই সব আকাম করে যাচ্ছে সমানে। হ্যাঁ, ও এখানে উঠে বসে থাকে, ওই দেখো, দেখেছো? এই দেখো, ওকে দেখাচ্ছি তার জন্য ও চিৎকার করছে, ঠিক আছে। না না, সবাই দেখছে, সবাই দেখছে, তোমরা দেখছো তো? হ্যাঁ। তো এই একটার পর একটা, এই অফিস থেকে আসার পরে এই 6:30 থেকে মানে কন্টিনিউয়াসলি করে যাচ্ছে এরকম কন্টিনিউয়াসলি। বন্ধ কর, বন্ধ কর। ওই যে মা আছে, ওই যে পিঠে আছে, কপালে আছে বলছে। হ্যাঁ, মাকে একটু ভয় পায়, আর কিছু হলেই বলে বাবা আছে। তো এই হলো মিষ্টির অবস্থা। মুখটা দেখো, মুখটা দেখো, মুখটা দেখো, দেখতাছে সবাই, দেখতাছে সবাই, দেখতাছে। দাদাকে ফোন করছি এখনই আমি, করবো ফোন করবো। হ্যাঁ, গুড গার্ল। হ্যাঁ, টিভিটা চালাতো মা, টিভি চালাচ্ছে, ঠিক আছে, সব ওস্তাদ। তো এই হচ্ছে ব্যাপার। অফিস থেকে আসার পরে মানে সমান এই ইস, দেখছো, মা আগের দিনই এনে দিয়েছে, এটা ছিঁড়ে ফেললো। এই যে ওর মা এনে দিয়েছে এটা, এই যে এটা এনে দিয়েছে, এটা একটু কাগজ খেয়ে ফেলেছে, এই দেখো, ঠিক আছে। তো এই হলো অবস্থা মিষ্টির।
মাম্মা তুমি এগুলো কি করেছো?
এই যে
তুলে ফেলেছে। দাঁড়া দাঁড়া দাঁড়া, আজকে পিঠে আছে তোর, দাঁড়া। তুমি দেখলা না এই জিনিসটা আমি লাগাবো না।
একদম না।
না না, কি করো? ও মা, না না না। এই জায়গায় মুখটা দেখো।
বাচ্চা কিন্তু পটল ভাজা খাবে? এটা কি পটল ভাজা? পটল ভাজা, পটল ভাজা খাবে?
হ্যাঁ,
খাও তো।
ওয়াও।
আর ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, খাবে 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 খাবে। নাম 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 আম না এই এই পটল ভাজা ভালোবাসো তুমি? আরো নিয়ে আসবো, হ্যাঁ, আরো আরো আরো। এটা খেয়ে নাও, এটা খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও। নাম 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 নাম। কে খাবে, কে খাবে, কে খাবে, কে খাবে, কে খাবে?
তো এটাই হলো ব্যাপার। খুব গরম, দিল্লি বলো কলকাতা বলো, খুব গরম, প্রচণ্ড গরম। তো তোমরা সবাই সুস্থ থেকো। তোমাদের ঘরে যাদের বাচ্চা আছে তারা,
ঢুকা দিলাম। ওই দেখো, আচ্ছা বাবাকে খাওয়াবো না, বাবাকে খাওয়াবো না।
তোমার ঘরে যাদের বাচ্চা আছে তাদেরকেও প্রচুর জল খাইও, ORS জল খাইও এবং সুস্থ থেকো, কারণ এত গরমে শরীর ডিহাইড্রেশন হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। সুতরাং সবাই ORS জল, ডাবের জল, তোমার আখের রস এগুলো খেয়েও শরীর ডিহাইড্রেট করো। রোদ্রে বেরিও না, যদি একান্তই দরকার না থাকে তাহলে তোমরা রোদ্রে বেরিও না, দুপুরবেলা টাইমে ওই টাইমে বেরিও না, কারণ লু লেগে যাওয়ারও সম্ভাবনা থাকে।
আমি দেবো, আমি দেবো, আমি দেবো। নাও, আঁকড়া আঁকড়া আঁকড়া।
আর বাচ্চাদেরও আউটডোর অ্যাক্টিভিটি দুপুরের টাইমে বা কোনো ওই টাইমে রোদ্দুর যখন খুব থাকে তখন বাচ্চাদেরও আউটডোর অ্যাক্টিভিটি না করানোই ভালো। তো আজকে একটা খুব স্যাড নিউজ শুনলাম, যেটা হচ্ছে শিলিগুড়িতে একটা বিশাল বড় দুর্ঘটনা হয়েছে, ট্রেন দুর্ঘটনা হয়েছে, প্রচুর মানুষ যেটা ওই হয়েছে মারা গেছেন তাতে। তো সত্যি খুব আফসোস হচ্ছে আজকে আমাদের রেলের যে ব্যবস্থা, যে এতটাই ত্রুটিপূর্ণ ব্যবস্থা যে কি বলবো, শীতকালে কুয়াশার জন্য ট্রেন অ্যাক্সিডেন্ট হয় তাও কিছুটা মানা যায় যে দেখা যায় না, ওই করে না। কিন্তু আমার একটাই কথা যে আজকে একটা নর্মাল ডেতে দাঁড়িয়ে দিনের বেলা, তাও রাত্রেবেলা না, দিনের বেলা কিভাবে এরকম টাইপের ট্রেন অ্যাক্সিডেন্ট হয়। মানে এটা সত্যি সবার, প্রতিটা মানুষের জবাব চাওয়া উচিত সরকারের কাছে, প্রতিটা মানুষের জবাব চাওয়া উচিত রেল মিনিস্ট্রির কাছে, যে কেন মানুষের এত ভোগান্তি, কেন মানুষ আজকে এরকমভাবে মানুষের জীবন চলে যাচ্ছে। বড় যারা মিনিস্টার বা যারা বড়, যাদের অনেক পয়সা আছে, তো তারা তো ফ্লাইটে জার্নি করে বা নিজের পার্সোনাল কার নিয়ে জার্নি করে বা অন্য কোনোতে জার্নি করে, কিন্তু আজকে যে জেনারেল ডাব্বাটা যে ক্ষতিগ্রস্ত হয়েছে প্রচণ্ড, আমি শুনলাম নিউজে যে জেনারেল ডাব্বাটা ক্ষতিগ্রস্ত হয়েছে, তো সেটা নিয়ে সত্যি খুব খারাপ লাগলো যে কত মিডিল ক্লাস এরকম লোকেরা, কত জরুরতমন্দ লোক, কত মানুষের স্বপ্ন, কত মানুষের আশা, কত মানে আমি সত্যি কথা খুব খারাপ লাগছে যে এরকম ঘটনাগুলো যখন ঘটে, এত মানে একটা নর্মাল ডেতে এরকম একটা ঘটনা ঘটেছে, মানে রেল কতটা মানে আমাদের পরিষেবা দিতে অসমর্থ, মানে ট্রেন টিকিটের দাম বাড়াচ্ছে, সমস্ত কিছু বাড়ানো হয়েছে, কিন্তু তাও রেল যে এতটা আমাদের পরিষেবা দিতে অসমর্থ, সেটা কিন্তু একদম সামনে আসছে। তো আরও ভালো আপডেট পেতে, আরও ভালো এরকম তোমার ব্লগ পেতে আপনারা দেখছেন Shibnath The Fun Edition, আর ক্যামেরায় আমার সাথে আমি শিবনাথ। তো তোমরা এর আগে আরও ভিডিও পেতে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। Bye bye. এই যে খাওয়া দাওয়া হচ্ছে।